হাত পা বেঁধে নিয়ে আসা হোক। এই যে এই পাশে, এই পাশে ভিডিওটা এই পাশে করো, এই পাশে ভিডিওটা এই পাশে করো। ভিডিওটা এই পাশে সুন্দর করে। আচ্ছা থাক, আমি কথা বলছি। আয় উঠে বসো, ঠিক হয়ে বসো, উঠে ঠিক হয়ে বসো, উঠে বসো, ঠিক হয়ে বসো। তোমরা তো এখানে আসছিলা না, তাই না? এই ঠিক হয়ে বসো, ওঠো, উঠে ঠিক হয়ে বসো, ঠিক হয়ে বসো, একদম সোজা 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 হয়ে বসো। এদেরকে একটু কষ্ট দেওয়া হোক। কষ্ট দেওয়া হোক, এরা একটু কষ্ট পাবে। আপনি আয়াত দিয়ে এদেরকে এখানে বন্দি করা হোক। এই মেয়েটার কাছে তোমরা কতদিন আছো? হ্যাঁ, কথা বলো। এই মেয়েটার কাছে কতদিন আছো? এই কথা বলো, কথা বলো। এই মেয়েটার কাছে কতদিন আছো?
2 বছর। 2 বছর।
2 বছর আছো। ভালো করে বসে আমার সাথে কথা বলো, সুন্দর করে বসো, ভালো করে বসো। কয়জন আসছো তোমরা এখানে?
চারজন। চারজন।
চারজন। ওই যে ছোট্ট একটা শিশু বাচ্চা আছে না এর কোলে, এই ক্ষতি করো কেন? হ্যাঁ, ক্ষতি করছো কেন? ক্ষতি করো না তো কি করো? কি করো? ক্ষতি করো না তোমরা? সত্যি ক্ষতি করো না? এর পিছনে আসো কেন? কত বছর আছে এর কাছে?